বন্ধুরা, সকালে উঠে দেখি অনেক কুয়াশা আসছে আর তেমন ঠান্ডাও পড়েছে। ঘড়িতে বাজে সকাল 6টা। পিউকে স্কুল পাঠাবো, ওকে তুলতে হবে, তাড়াতাড়ি রেডি করতে হবে। তো বন্ধুরা, আমি আবার তোমাদের কাছে এলাম নতুনভাবে নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা বলো, তোমরা সবাই কেমন আছো? সকালবেলায় উঠেই বটি আর আলু নিয়ে বসে পড়েছি, আলু ভাজা করব। মেয়ের জন্য টিফিন করতে হবে, লুচি আর আলু ভাজা ফেভারিট টিফিন। আলুর যে কোনো রেসিপি ওর খুব পছন্দ, আলুর দম, আলু ভাজা, আলুর পকোড়া। আমি ওকে লুচি করে দিই আটা দিয়ে, ময়দা দিয়ে না, কারণ আটাটা তাড়াতাড়ি হজম হয়ে যায়, কিন্তু ময়দাটা হজম হতে টাইম লাগে। তো এই যে আলু ভাজা আমার রেডি। তাড়াহুড়ো করে দেখছো তো সব গোছালো অগোছালো হয়ে আছে। সকালবেলায় উঠে মনে হয় আমার যদি আরও দুখানা হাত থাকতো তাহলে আরও ভালো হতো। একদিকে তেলের কড়াই চাপিয়েছি, একদিকে চা করেছি, আর একদিকে ময়দাগুলো বেলে রেডি করে এরপর তেলের মধ্যে ছেড়ে দিলাম। ওইদিকে মেয়ে স্কুল ড্রেস পরে রেডি হচ্ছে। আমার টিফিন করা হয়ে গেলে ওকে খাইয়ে দিয়ে আসতে হবে। ও সকালবেলায় একটু ভারী খাবার খেয়ে যায় জানো তো। সকালবেলায় মুড়ির সাথে আলুর দম, না হলে আলুর ভাজা এইসব দিয়ে খেয়ে যায়।
এটা হচ্ছে পিউর সকালের খাবার, আলু ভাজা মুড়ি।
এই যে আজকে আলু ভাজা করেছি, তো আজকে আলু ভাজা মুড়ি খেয়ে যাবে। আর এই দেখো ও রেডি হয়ে স্কুল ব্যাগটা ঠিক করে নিচ্ছে। একদিকে আমি ওকে খাওয়াতে থাকি আর একদিকে ও সব ঠিকঠাক করে। টিফিনটা একদম রেডি করে এরপর ব্যাগে ভরে দেবো। আর জানো তো মিষ্টি ও নিয়ে যেতে চায় না। একবার মিষ্টি নিয়ে গিয়ে ওর ব্যাগে মিষ্টির রস পড়ে গিয়ে পিঁমড়ে লেগে গিয়েছিলো, সেই থেকে ও আর মিষ্টি নিয়ে যেতে চায় না। আর মিষ্টিটা খেতে খুব একটাও ভালোবাসে না। তো দেখো এখনও কত কুয়াশা রয়েছে। তো এই কুয়াশার মধ্যে বাচ্চাদের একটু স্কুল যেতে অসুবিধা হয়। তো এরপর ও চলে যাওয়ার পর আমার একটু শান্তি।
পিউরা চলে গেল। এরপর আমি একবার বসবো। এতক্ষণ ধরে এত ছোটাছুটি করে না পুরো হাঁপিয়ে যায় সকালবেলাটা। এরপর আমার কী কাজ আছে, ওরা চলে যাওয়ার পর এই যে থাইরয়েডের ওষুধ, আমার থাইরয়েড আছে, তো এই থাইরয়েডের ওষুধ খাবো। তারপরে 1 ঘন্টা পর আমি খাবো। তো এরপর আমি কি করবো, একবার বসার পর আমি এই বিছানা এই যে অবস্থা কী হয়েছে এটা গোছাবো। তো চলো আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
1 hour later.
এরপর সব কাজ সেরে এসে এরপর এতক্ষণে আমি একটু খেতে বসতে টাইম পেলাম। খেয়ে নিচ্ছি লুচি আর আলু ভাজা, পিউকে করে দিয়েছিলাম, সেই একটু রেখে দিয়েছি। এই সকালবেলায় অল্প খেলেই হয়ে যায়। দুটো লুচি নিয়েছি আর একটু আলু ভাজা নিয়েছি।
প্রত্যেকদিন লুচি খাই না, যেদিনে লুচি করি সেদিনই খাই, না হলে ওই মুড়ি খাই সকালবেলায়, চাও খাই না, বুঝলে?
বন্ধুরা, এইদিকে রান্নাঘরে সিংহাসনে মহারাজ আর মন্ত্রীমশাই বসে আছেন। এই সিংহাসনে এখন কারোরই বসার সুযোগ নেই। আমি তো আমার রান্না চাপিয়ে ফেলেছি, বুঝতেই পারছো। তো এরপর মহারাজ আর মন্ত্রীমশাইকে নামিয়ে এদের দুজনাকে বসানো হয়েছে। দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। আর রান্নাটা তাড়াতাড়ি করতে হবে। কখনো রান্নাঘরে, কখনো কলতলায়, কখনো মেয়ের পেছনে, এই করতে করতেই সারাদিনটা কেটে যায় গো। আর আমাদের বাড়িতে না এই শীতকালে রোদ আসে না, সেই জন্য ঠান্ডা ভাব থাকে, তাই আমাকে সোয়েটারটা পরেই কাজ করতে হয়। আর আমাকে যেন একটু বেশিই শীত করে। আর আমার মেয়ে স্কুল থেকে এসে নিজের মনে মনে বুড়ি বুড়ি খেলছে, তো সেটা আমি চুপি চুপি লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করে নিয়েছি, তোমরা দেখবে। এর জন্য আমাকে চরম শাস্তি পেতে হয়েছে। ওর সাইকেল আমাকে বাইরে বার করে দিতে হয়েছে, ও সাইকেল চালাবে, আর ও বাড়িতে খেলবেই না। এই সাইকেলটা ওর দাদু ওর বার্থডেতে গিফট করেছিল। আর হ্যাঁ, আর একটা বাই ধরেছিল দুধ পিঠে করে দিতে হবে।
আমার সোনা ওর ফেভারিট জিনিস খাচ্ছে, দুধ পিঠে খাচ্ছে।
দুধ পিঠে খেতে এত ভালোবাসে, তো আমাকে তাই করে দিতে হলো সন্ধেবেলাতে। তো আজকে আমি দুধ পিঠে করে আজকের ভিডিওটা আমি
নাইস, সো
কিরকম হয়েছে?
এখানেই শেষ করছি।
বিউটিফুল।
তো তোমাদের কেমন
এটা আমার
ও এইটুকুনি
লাগলো বলো, জানিও কমেন্টে।
মা বলেছে বলে কথা, ভালো হবে না।
Tata, bye bye. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো।
মা বলেছে বলে না মা করেছে বলে?
সরি, মা করেছে বলে, আবার বলেছে বলছি।
তো ওর ফেভারিট জিনিস খাচ্ছে দুধ পিঠে।
তো তোমাদের কার কার দুধ পিঠে ফেভারিট জিনিস বলো।